মম্ম ভাইয়ার কণ্ঠে সে ভয়ঙ্কর ঠান্ডা ভাবটা শুনতে আমার বুকের ভেতর কেমন যেন ধপধপ করতে লাগলো। তবুও মুখের ভেতর ভাব ধরে রাখছি আমি। এর সামনে দুর্বলতা দেখানো মানে হার মানা। তার হাতে আমার কবজি শক্ত করে চেপে আছে, যেন আমি অপরাধী আর সে পুলিশ। আমি তার দিকে তাকালাম, কণ্ঠটা স্থির রেখে বললাম, হাত ছাড়ুন, ব্যথা পাচ্ছি। সে হাত ছাড়ল না, বরং আরো শক্ত করে ধরে মাথা নিচু করে আমার চোখে চোখ রেখে বলল, ছাড়বো কেন, চলে যাবে, কাজ শেষ। আমি শুকনো একটা ঢোক গিললাম। এক মিনিট সময় নিয়ে শক্ত কণ্ঠে বললাম, আপনি কিসের কাজের কথা বলছেন? আমি তো কিছুই বুঝতে পারছি না। কিন্তু আমি বুঝতে পেরেছি। আমার বুক ধক করে উঠল। একজন বাহিরের লোকের কাছে এখন আমাকে অপদস্থ হতে হবে। হায়রে শোভা, এই তোর কেমন দিন এলো। আমি ওনার দিকে তাকালাম, আমতা আমতা করে বললাম, কি বুঝেছেন আপনি? সে রেলিংয়ের দিকে তাকিয়ে হালকা হেসে বলল, তিনজন ছোট বাচ্চার মাথা আর একটু ব্রেন ইজি করলেই তো বোঝা যায়। এইসব সাউন্ড ফ্যাক্ট রেকর্ড করে ভয় দেখানোর প্ল্যান খুব বাজে লেভেলের। আর একটু ভালো কিছু আনতে পারতে। তোমাকে দেখে কিন্তু একদমই বোঝা যায় না তুমি যে এতটাই লো। আমার চোখ জ্বলে উঠল। ঠিক তখনই সে গলা উঁচিয়ে ডেকে উঠল, বাকি দুজন বেরিয়ে এসো। আমি আঁতকে উঠলাম। এদের দেখে ফেলেছে এই লোক। শিট, আমি ধরা পড়েছি পড়েছি, ওরা বেঁচে গেলেও তো চলতো। শান্ত আর অনু মাথা নিচু করে বেরিয়ে এলো। আমি তাকালাম ওদের দিকে। মর্ম ভাই আমার হাত ধরে রেখে ওদের উদ্দেশ্যে বললেন, তোমরা বাচ্চা, তোমাদের দোষ দেব না। আমার যতটুকু মনে হচ্ছে এইসব বাজে আইডিয়া তোমাদের মাথা থেকে বের হওয়ার কথা না। এইসবের জন্যই কুটুল মাথার প্রয়োজন। বলেই আমার দিকে তাকালেন তিনি। আমি রাগী চোখেই তাকিয়ে আছি। আমি কুটুল? তারপরে তিনি আবারও ওদের দিকে ফিরে বললেন, তবে একটা কথা আছে না, সৎসঙ্গে সর্ববাস, অসৎসঙ্গে সর্বনাশ। অসৎসঙ্গ ত্যাগ করতে বুঝলে, নাহিলে সকলের সামনে অপমান অপদস্থ হতে হবে। অনুশান্ত চুপচাপ দাঁড়িয়ে আছে। তিনি ধীরে গলায় বললেন, যাও এখন, তোমরা নিচে যাও। আমি চমকে উঠলাম, ওদের নিচে পাঠিয়ে আমাকে ধরে রেখেছে কেন? এর মতলব কি? শান্ত অনু একবার আমার দিকে করু চোখে তাকিয়ে নিচে নেমে গেল। মর্ম ভাই এবার আমার দিকে ফিরল। এইসব লো আইডিয়া নিয়ে আমাকে টেক্কা দিতে আসবে না। ভেরি ফানি, নেক্সট টাইম থেকে আরেকটু আপডেট হওয়ার চেষ্টা করো, না হলে কিন্তু তুমি যা চাচ্ছ তার উল্টো হয়ে যেতে পারে। শেষ কথাটা এক প্রকার ফিসফিস করে বলল সে। আমি দাঁতে দাঁত চেপে বললাম, থ্রেট দিচ্ছেন? সে চোখ নামিয়ে শান্ত গলায় বলল, না, ওয়ার্নিং। আমি আর এক মুহূর্ত সেইখানে দাঁড়াতে চাইলাম না। হাত ছাড়ানোর জন্যই হাত মোচড়াতে লাগলাম, কিন্তু তবুও সে ছাড়ে না। দেখেই চিৎকার করে উঠলাম, অসভ্য লোক কোথাকার, হাত ছাড়ছেন না কেন? হাত ছাড়ুন আমার। সে আমার দিকে তাকিয়ে ঠোঁট বাঁকিয়ে হাসলো। আমি ভ্রু কুঁচকিয়ে নাটকীয় ভঙ্গিতে বললাম, ছেড়ে দেব, তোমাকে ধরে থাকার কোনো ইচ্ছে নেই আমার। আমার রুচি অতটাও খারাপ ভেবো না, কিন্তু এইভাবে কথা বললে কি ছাড়তে ইচ্ছে করে? তাছাড়াও ভদ্রতার তো একটা ব্যাপার স্যাপার আছে, তাই না? কি বিয়াদব লোক, আমাকে কি তার কাছে অরুচি মনে হয়? আমি দাঁতে দাঁত চেপে হাতটা আরো জোরে মোচড়াতে লাগলাম। হঠাৎ সে হাত ছেড়ে দিল। তারপরে নাক মুখ কুঁচকে বললাম তারপরে নাক মুখ কুঁচকে বলল, নেক্সট টাইম আমার সাথে এইসব করতে এলে ভালো হবে না, মাথায় রেখো। আমার চোখ টলমল করে উঠল। বাহিরের একজন লোকের কাছে আমি হেরে গেলাম, অন্যদিকে নিজের প্রতি করা এত বিস্তৃতা।
এটাও যেন মেনে নিতে পারছি না আমি। আত্মসম্মানে আঘাত লেগেছে খুব। মনে মনে ঠিক করে নিলাম নেক্সট টাইম সুযোগ পেলে তাকে দেখিয়ে দিব। শোভা হারতে শেখেনি, হারাতে শিখেছে। আমি আর এক সেকেন্ডও দাঁড়ালাম না, দ্রুত পায়ে নেমে এলাম নিচে। নিচে পৌঁছে দেখলাম আম্মু, কাকিমা, আপুর শাশুড়ি আর চাচার সাথে একসাথে বসে কথা বলছেন। আপুর চাচি শাশুড়ির নাজেহাল অবস্থা, একবার ওয়াশরুমে যায় আবার আসে। আম্মু অবশ্য ভাইয়াকে দিয়ে ওষুধ আনিয়েছেন, তবুও যা ডোজ দিয়েছি এত দ্রুত সুস্থ হওয়া সম্ভব নয় এই মহিলার। পাশ থেকে আম্মু চিন্তিত গলায় বললেন, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে আপা, ওষুধ খেয়েছেন, একটু সময় লাগবে। পরক্ষণে আমার চোখ পড়ল পাশে বসে থাকা রাফিন ভাইয়ার দিকে। তিনি দুহাত নেড়ে প্রাণপণে আপুর শাশুড়িকে বোঝাচ্ছেন, আমি সত্যি বলছি বড় আম্মু, এই বাড়িতে কিছু আছে, আমি নিজের কানে শুনেছি, বিশ্বাস না হলে মর্ম ভাইয়াকে জিজ্ঞাসা করতে পারো। আপুর শাশুড়ি মৃদু গলায় বললেন, আবার শুরু করলি রাফিন, ভূত টুত কিছু নেই বাবা, তুই যা ওদের সাথে গিয়ে আড্ডা দে, দেখবি ভয় কেটে গেছে। রাফিন হতাশা মুখে বলল, আমি মিথ্যা বলছি না। আমি আর দাঁড়ালাম না, পাশ কাটিয়ে নিজের রুমের দিকে হাঁটা ধরলাম। ঠিক তখনই পেছন থেকে ডাক, শোভা এদিকে আসো মা। ঘুরেই দেখি আপুর শাশুড়ি আমার দিকে তাকিয়ে উজ্জ্বল হাসছেন। আমি একটু ইতস্তত করলাম, তবুও এগিয়ে গেলাম তাদের দিকে। সকলে পাশ কাটিয়ে গিয়ে বসলাম ওনার পাশে। তিনি কিছুক্ষণ আমার মুখের দিকে তাকিয়ে থেকে নরম গলায় বললেন, তোমার নাম শোভা তাই না? হ্যাঁ। বাহ, খুব মিষ্টি নাম, ঠিক তোমারই মতো, বলেই তিনি হাসলেন। তারপরে নানান প্রশ্ন করতে লাগলেন, কোথায় পড়ি, কি করি, কি পছন্দ, হাজার কথা। আমার ভেতরে ভেতরে বিরক্ত হচ্ছিল। ওনার ছেলে আমাকে এইমাত্র এত কথা শুনিয়ে দিল, আর এইদিকে উনি আবারও খাতির করছে আমার। উফ। এরপরে উনি আম্মুর দিকে তাকালেন। আপা, আপনার সাথে একটা কথা ছিল আমার। আম্মু মুচকি হাসলো, অবশ্যই বলুন আপা। কিন্তু আপুর শাশুড়ি একবার আমার দিকে আবার তাকালেন আম্মুর দিকে। না থাক, পরে বলবো, বাচ্চারা আছে তো, এখন নয়। আমার বুক ধক করে উঠল। আমার সম্পর্কে কিছু বলবে নাকি? অবশ্যই বললে বলুক, আমার কি কারণ ছাড়া কারোর সাথে খারাপ ব্যবহার করে না সুবা। কিন্তু তখনই আপুর চাচি শাশুড়ি ভ্রু কুঁচকিয়ে বলে উঠলেন, এই মেয়ে মিষ্টি। হুম, আর মিষ্টি হলেও বা কি হবে, এই মেয়ে কথা বলে খুব বেশি, মেয়ে মানুষ এত কথা বলা ভালো নয়। পুরো ঘরে নিস্তব্ধতা। আম্মু কাকিমা অসবিস্ত নিয়ে তাকিয়ে আছেন আমার দিকে। আমার মেজাজ বিগড়ে গেল। আমি কিছু বলতে যাব তার আগেই রাফিন ভাই সঙ্গে সঙ্গে বলে উঠল, কি সব বলতেছো আম্মু, কোথায় ও বেশি কথা বলে। কিন্তু তিনি থামলেন না। তুই চুপ থাক, তুই কি বুঝিস, মেয়ে মানুষকে নর্মভদ্র নরম হতে হয়। মেয়ে মানুষের উগ্র চলাফেরা, এত বেশি কথা বলা আমার একদমই পছন্দ নয়। এই মহিলাকে আমার এমনি পছন্দ না, তার উপরে আমার বাড়ি বয়ে এসে আমাকে অপমানজনক কথা বলছে, সহ্য হলো না আমার। আমি থমথমে গলায় বললাম, কথা বেশি বলা অবশ্যই খারাপ কিছু নয়, খারাপ তো সেই কথাগুলো যেইগুলো মানুষকে কষ্ট দেয়, যেমন আপা, যেমন আপ। আমি কথা শেষ করার আগেই আম্মু দ্রুত থামিয়ে দিলেন আমায়। চুপ সুবা, ভেতরে যা, সত্যি তুই বেশি কথা বলিস, মুখটা একটু বন্ধ রাখতে পারিস না? আমি বুঝলাম আম্মু আমার উপর রেগে যাচ্ছেন। অবশ্যই এটা নতুন কিছু নয়, কেউ আমাদের ব্যাপারে নেগেটিভ কিছু উপস্থাপন করলে আর আমার মা জননী রাখবে না, এমনটা তো হতে পারে না। তাই আমি আর কথা না বাড়িয়ে চোখ মুখ কালো করে উঠে দাঁড়ালাম।
হিয়ারলি দু কদম যেতেই রাফিন ভাই এসে দাঁড়ালো পেছনে। রুমে ঢুকে দেখি ঘর ফাঁকা। বুঝতে পারলাম সবাই হয়তো আপুর রুমে আছে। আমি ঘুরে দরজা আটকাতে যাচ্ছিলাম, ঠিক তখনই রাফিন ভাই সামনে এসে দাঁড়ালো। সরি সুবা। তার কণ্ঠে অপরাধ বোধ। তিনি আবারও বললেন, আম্মুর হয়ে আমি ক্ষমা চাচ্ছি, উনি তোমার সাথে এইভাবে কথা বলা ঠিক হয়নি। I am really sorry. আমি শান্ত চোখে তাকালাম তার দিকে। এই চোখে সত্যিই কোনো অভিনয় নেই, অন্তত আমি তো দেখতে পাচ্ছি না, বরং এই দৃষ্টির অপরাধবোধ স্পষ্ট। আমি নরম গলায় ধীরে বললাম, সবার হয়ে ক্ষমা চাওয়া কি আপনার অভ্যাস? সে মাথা চুলকিয়ে হাসলো, এমন কিছু নয়। আমিও আর কথা বাড়ালাম না, হেসে হাত নেড়ে বাই জানালাম। তিনি চলে যেতে আমি খাটে বসে পড়লাম। মনটা খুব ভার হয়ে আছে, যার কারণেও বুঝতে পারছি না ঠিক করে। কিছুক্ষণ একভাবে বসে থেকে পাশ থেকে ফোনটা নিয়ে ফেসবুক ওপেন করলাম। ফেসবুক স্ক্রল করছি, ঠিক তখনই স্ক্রিনে ভেসে উঠল one new S M S for unknown number. আমার কপাল কুঁচকে গেল, এ আবার কি? ধীরে মেসেজ ওপেন করে চোখ বুলিয়ে আমার চোখ বড় বড় হয়ে গেল। বিস্ময়ে হা হয়ে আছি আমি। নিজেকে সামলিয়ে নিয়ে অবাক হয়ে আরও একবার চোখ বুলালাম সেই মেসেজে। সেইখানে গুটি গুটি অক্ষরে লেখা, এত রাগ কেন আপনার শোভাপরি? রাগটাকে কি একটু কমানো যায় না? রাগের সময় ওই লাল টুকটুকে গাল দুটো দেখেই তো আমি হুঁশ হারিয়ে ফেলি। পরে উল্টাপাল্টা কিছু হয়ে গেলে এই দায় কার শুনি? আমি কিছুক্ষণ চুপ করে রইলাম। হৃদস্পন্দ থমকে গিয়ে আবারও দ্রুত দৌড়াতে লাগলো। কে হতে পারে? পরক্ষণেই মনে হলো নাকি কেউ মজা করছে আমার সাথে। আমি এক দৃষ্টিতে তাকিয়েছি মেসেজটার দিকে, তারপরই আলতো হাতে ধীরে টাইপ করলাম, কে আপনি? ঠিক দু মিনিট পরে মেসেজ সিন হলো, কিন্তু কোনো রিপ্লাই এলো না। আমি কিছুক্ষণ অপেক্ষা করে ফোনটা পাশে রেখে দিলাম। যেই হোক, আমার কি। রাত ঠিক নয়টা। বাসার ডাইনিং রুমে তখন ব্যস্ততা। আম্মু আর কাকিমা দুজনে তাড়াহুড়ো করে খাবার সাজাচ্ছেন। থালা বাটি চামচের আওয়াজেই মিলেমিশে একটা অতিথি মহলের পরিবেশ তৈরি হয়েছে। আর এইদিকে আমি ঘরে বসে সে শব্দে বিরক্ত হচ্ছি। একদিনই আমাদের বাড়িটাকে ঝাঁঝরা করে ছাড়ছে এরা, এইসব ভাবছি আর কপাল কুঁচকিয়ে বিরক্ত নিয়ে বসে আছি। ঠিক তখনই দরজা খুলে ভিতরে ঢুকলো আপু। শোভা, চল খেতে চল। আমি তাকালাম একবার আপুর দিকে। একদিন এই মুখটা কি সিদ্ধ লাগছে ওর। এক দৃষ্টিতেই কিছুক্ষণ আপুর দিকে তাকিয়ে থেকে বালিশা গা এলিয়ে দিয়ে গম্ভীর গলায় বললাম, তুই যা, আমি আসছি একটু পরে। কিন্তু আপু শুনল না, বুক উস্কিয়ে গলা নামিয়ে বলল, একা একা বসে থেকে কি করবি? সবাই খেতে গেছে, তুইও খাবি, আয়, উঠ উঠ জলদি উঠ। আমি কিছু বলার আগে সে আমার হাত ধরে টানতে আরম্ভ করলো। বুঝলাম আজ তার আমাকে না নিয়ে যাওয়া চলবে না। আগত বিরক্ত নিয়ে উঠে দাঁড়ালাম আমি। ডাইনিংয়ে পৌঁছাতে আমার চোখ পড়লো আম্মু আর কাকিমা দুজনেই ছুটে ছুটে খাবার আনছে একটার পর একটা। আমাদের ডাইনিং টেবিলে আটটা চেয়ার, সাধারণত আটজনের জায়গাই হয়, কিন্তু আপুর শ্বশুরবাড়ির মানুষ হচ্ছে নয়জন, অর্থাৎ জায়গা কম, হালকা বিশৃঙ্খলা লাগছে। ঠিক তখনই আহিল ভাইয়া হালকা হাসি দিয়ে বললেন, তোমরা আগে বসো আম্মু, আমি পরে সায়ারদের সাথে খেয়ে নেব, অসুবিধা নেই। কথা এইখানে থেমে থাকলে সমস্যা হতো না, কিন্তু তার আগে শেষ হতে আপু চাচি শাশুড়ি চোখ মুখ কালো হয়ে গেল। তিনি বিরক্তই মুখ বাঁকিয়ে বললেন, এত ছোট টেবিল, সবাই তো ঠিকমতো বসতে পারছি না, এমন জায়গায় এত মানুষ খাওয়ানো যায়? একটু বড় টেবিলের ব্যবস্থা করতেন আপনারা। আব্বু হয়তো কিছুটা লজ্জা পেয়েছে, মুখে কেমন কুচুমুচু একটা ভাব। হঠাৎই আব্বুর চোখে চোখ পড়ে গেল আমার। আব্বুর চোখে সে অসহায় চাহনি দেখে আমার বুকটা ছেদ করে উঠল। আমার আব্বুও আত্মসম্মানওয়ালা মানুষ, নিজের অপমান এত সহজেই তিনি সহ্য করতে পারেন না। মধ্যবিত্তদের আত্মসম্মানের প্রখরতার সম্পর্কে ধারণা নেই এইসব বড়লোকদের, কিন্তু কি করার, নোহান মেয়ের শ্বশুরবাড়ির লোক, তাই পরিস্থিতি দেখে তিনি কিছুটা অস্তিত্ব নিয়ে চোখ নামিয়ে চুপ করে আছেন। ঘুরে আম্মুর দিকে তাকাতেই দেখি আম্মু আর কাকিমাও কেমন করে তাকাচ্ছেন। বুঝতে পারছি তারাও অস্তিত্ব পড়ে গেছেন। আমার বুকের ভেতর কেমন ধক করে উঠল। কথাটা আত্মসম্মানে লাগলো খুব। পাশেই দাঁড়িয়ে থাকা আপুর দিকে তাকাতেই দেখলাম আপু অসহায় মুখে আমার দিকে চেয়ে আছে। আমি মুচকি হেসে চোখ ফিরিয়ে নিলাম। বুঝতেই পারছি আমার বোনের এই চাহনির মানে। সেই জানে আমি খুব একটা সুবিধার মেয়ে নই। পাশেই ওর শ্বশুরবাড়ির লোকদের উল্টাপাল্টা কিছু বলে ফেলি, সেই ভয়ে এমন চাহনি তার। কিন্তু না, আমি কিছু বললাম না, চুপ রইলাম। তখনই আন্টি মানে আপুর শ্বশুরই মৃদু সুরে বলে উঠলেন, কী সব বলছিস শায়লা, জায়গা কম হলে কি আছে, আমার ছেলে পরে বসলেই কোনো ক্ষতি হবে না, ও বরং আহিরের সাথে খেয়ে নেবে, তুই খা। আমি তাকিয়েছি আন্টির দিকে। ওনাকে যতটুকু দেখেছি কেন যেন মনে হচ্ছে আমার আপুর শাশুড়িটা অন্তত অতটাও খারাপ পায়নি। কিন্তু আপুর চাচি শাশুড়ি মানে শায়লা বেগমের রাগ কমল না। তিনি শক্ত কণ্ঠে উল্টো আবারও বলে উঠলেন, তা ঠিক আছে, কিন্তু রাতে থাকার জায়গা কোথায় ঘুমাবো আমরা? রুম তো দেখলাম ছোট ছোট, রাতে থাকার ব্যবস্থা আছে তো, নাকি আবারও নিচে ঘুমাতে হবে? বুঝতেই পারছি আমার মা বাবাকে আরও একবার খোঁচা দিয়ে কথা বললেন তিনি। এইবার আমার মাথা পুরোই গরম হয়ে গেল। মেজাজ এতটাই চড়ে গেল যে ঠান্ডা জবাব মাথায় আসার আগেই মুখ দিয়ে বেরিয়ে গেল। ছাদে একটা বিছানা করে দিলে হবে না? রাতের হাওয়া খুব সুন্দর আসে, খুব আরাম পাবেন। পুরো ডাইনিং রুম নিস্তব্ধতা। ভদ্রমহিলা আমার দিকে আগুন চোখে তাকিয়ে আছে। আম্মুর দিকে তাকাতেই দেখলাম আম্মু রেগে চোখ লাল করে তাকিয়ে আছেন আমার দিকে। আপু আটকে চোখে বন্ধ করে ফেলল। ও হয়তো এমন একটা পরিস্থিতি অস্বীকার করছিল, তাতে আমার কি? ওর শ্বশুরবাড়ির লোক আমার মা বাবাকে অপমান করবে আর আমি চেয়ে চেয়ে দেখব? ভাইয়ার দিকে তাকাতেই দেখলাম ভাইয়া ঠোঁট চেপে মুচকি হাসছে, যেন খুব মজার কথাই বলে ফেলেছি আমি। আব্বু পরিস্থিতি সামাল দিতে সঙ্গে সঙ্গে বলে উঠলেন, কিছু মনে করবেন না বেআইন, আমার ছোট মেয়েটা প্রচণ্ড দুষ্টু, ও মজা করে আপনাদের সাথে। চিন্তা করবেন না, থাকার জায়গা আছে আমাদের বাড়িতে, আপনাদের কষ্ট হবে না। কারণ পরিষ্কার আমি যা বলেছি সেটা মোটেও মজা ছিল না, ছিল স্পষ্ট উত্তর। ঠিক তখনই পেছন থেকে শোনা গেল নিচু অন্তত স্থির একটা কণ্ঠ, কি হচ্ছে আম্মু? সবাই একসাথে পেছন ফিরল। মর্ম ভাই শর্টকাট চুল, পরিপাটি পোশাক, পকেটে দুহাত পুরে দাঁড়িয়ে আছে। সে ধীরে ধীরে ডাইনিং রুমের দিকে এগিয়ে এলো। ওনার চাচি ঠিক আগের ভঙ্গিতেই মুখ বাঁকিয়ে বললেন, কিছু না, ওদের ঘর ছোট, টেবিল ছোট, জায়গা কম, আমাদের প্রবলেম হচ্ছে তাই বলছিলাম। মম্ম ভাই বুক উচকিয়ে ফেললেন, অতঃপর ধীর সুরে বলল, এত জায়গা দিয়ে তুমি কি করবে কাকিমণি? ঠিকঠাকই তো বসে আছো, তাহলে তোমার জায়গা কম পড়লো কোথায়? ভদ্রমহিলার কপাল কুঁচকে ফের বললেন, কি বলছিস ঠিক আছে? তোর ভাই এই বাড়ির জামাই, তারই তো খেতে বসার জায়গা নেই। ও বসলে তুই বসতে পারবি না, আর তুই বসলে ও বসতে পারবি না, এটা প্রবলেম নয়। আমরা সবাই তাকিয়ে আছি তাদের দিকে। মম্ম ভাইয়ের কথার পালা আসতেই সকলের চোখে ওনার দিকে ঘুরিয়ে গেল। তিনি আরেকটু এগিয়ে আসতে আসতে বললেন, এটা কোনো প্রবলেম নয় কাকিমণি, একটু আগে পরে খেলে কোনো ক্ষতি হয়ে যাবে না। তাছাড়াও তুমি ওনাদের সামনেই তোমার অহিত প্রবলেম তুলে ধরতে তোমার থেকে ওনাদের বরং প্রবলেম হবে বেশি। মেহমানরা নিজেদের বাড়িতে এসে কমফোর্টেবল ফিল না করলে এটা তাদের জন্য অস্তিত্বকর। এইসব কোনো কথা নয়, জায়গা যতটুকু আছে আমরা সেটাই মানিয়ে নেব। ভদ্রমহিলার মুখে কালো ভাব একটুও থিতলে গেল। মর্ম ভাই এবার আব্বুর দিকে তাকিয়ে বলল, আঙ্কেল আপনি মনে কিছু নেবেন না, কাকিমণি একটু সংবেদনশীল, বাড়ি বড়, নতুন পরিবেশ, সব মিলিয়ে একটু এলোমেলো হয়ে গেছে বোধ হয়। আব্বু মাথা নেড়িয়ে বলল, না বাবা সমস্যা নেই। মর্ম ভাই এবার ডাইনিং টেবিলের দিকে নজর ভোলালো। টেবিল আসলেই ছোট আটজনের, কিন্তু তারা নয়জন। তারপরও খুব ঠান্ডা গলায় বলল, আমি পরে খেয়ে নেব, আগে তোমরা বসো, ভাইয়া পরে বসবে। আহিল ভাইয়া প্রতিবাদ করে বলল, না তুই বস, আমি পরে খেয়ে নেব। মর্ম ভাই হাত থামিয়ে দিল, তোমার শ্বশুরবাড়ি তুমি বসো আগে। পরে আবারও বলে বসি, তোর শ্বশুরবাড়িতে তোকে আমার খাবার চান্স দেইনি। তার কথায় সবাই মুচকি হাসলো। আমি পাশে দাঁড়িয়ে তাকিয়ে আছি। তিনি আমাকে এক ঝলক দেখল। আমি সাথে সাথে বেঞ্চি কেটে চোখ সরিয়ে নিলাম। বেটা খরুশ আমার আব্বু আম্মুর সামনে ভালো সাজছে, ওরা তো আর জানে না এই যে কি চিজ। আম্মু ধীরে বললেন, চলো বাবা বসো তোমরা। আহিল ভাইয়া চেয়ার টেনে আনতে আনতে বলল, রাতে ঘুমানোর জায়গা নিয়ে চিন্তা করো না মা, আমি রাফিন আর মর্মর রুম শেয়ার করে নেব। খাওয়া দাওয়া শেষ কিছুক্ষণ গল্প দিয়ে সবাই যার যার ঘরে চলে এলাম। ঠিক করা হলো ছেলেরা সবাই ঘুমাবে ভাইয়ার রুমে, শান্ত ভাই, রাফিন ভাই, মর্ম ভাই। মেয়েরা আপুর রুমে, আমি, অনু, মেঘা, নাইজা। আপুর রুমে আপু, আহিল ভাইয়া। আর বড়রা তাদের মতোই জায়গা ঠিক করে নিল। এইসব অবশ্যই ঠিক করে দিয়েছে আমার বোনের শ্বশুর। আমরাও আর কথা বাড়াইনি, যার যার মতো করে চলে এসেছি। আসার সময় আন্টিকে একবার বলতেই শুনেছিলাম মর্ম ভাইয়াকে উদ্দেশ্য করে বলেছে, আজকের মতো রুম শেয়ার করে নাও আব্বু, দেখবে এতে কত আনন্দ, একসাথে গল্প করবে। কথা আর শুনিনি, চলে এসেছি। তবে এইটুকু বুঝতেই পেরেছি এই বেটা হয়তো রুম শেয়ার করতে পারে না। অবশ্যই পারারও কথা নয়, বড়লোকের আদরের দুলাল তো।
আমরা চারজন, আমি, অনু, নাইজা, মেঘা আমার রুমে এসে শুয়ে পড়লাম। বিছানা, কার্পেট আর একটা বাড়তি ম্যাট্রেস, সব মিলিয়ে এক আজব মিশ্রণ। রুমে নর্মাল লাইট জ্বলছে, বাহিরের রাতের বাতাস জানলা দিয়ে ঢুকছে, মন ভালো করে দেওয়ার মতোই মিষ্টি একটা পরিবেশ। মেঘা বালিশে মুখ গুজে হঠাৎই চোখ টিপিয়ে আমার দিকে তাকিয়ে বলল, শোভা একটা কথা জিজ্ঞেস করি, রাগ করবে না তো? আমি ভ্রু কুঁচকালাম। কি? মেঘা ওর ঠোঁট কামড়ে বলল, তোমার বয়ফ্রেন্ড আছে? সবে হো হো করে হেসে উঠল। আমি চোখ উল্টে বললাম, আমার বয়ফ্রেন্ড? ছেলেদের আমি দু চোখে সহ্য করতে পারি না, সব মাথা খারাপ, প্রেমের মধ্যে তাদের কোনো সত্যতা নেই, অহংকার, চালাকি, ডায়লগ মাথা ধরে যাওয়ার মতো। প্লিজ এইসব নিয়ে মজা মারা বন্ধ করো। অনু নাইজার কানে কানে ফিসফিস করে বলল, দেখো প্রেমের কথা শুনে কেমন লুকাচ্ছে আমার বেস্টি, ও আবার করবে প্রেম। সব কয়টায় ফের হেসে উঠল। আমি বালিশ ছুঁড়ে মারলাম ওদের দিকে, চুলকাচ্ছে না জ্বালাচ্ছ? ছেলের নাম শুনলে মেঘা আমার দিকে তাকিয়ে হেসে বলল, তোমার কি ছেলেদের প্রতি এতটাই অতিরিক্ত বিশুদ্ধ নয়? আমি সাথে সাথেই নাক ছিটকালাম, অবশ্যই না, ওরা সবই বিরক্তকর। হাসাহাসির মধ্যেই অনু আর নাইজা খিলখিল করে উঠল। হাসি মজা চলছে, ঠিক তখনই মেঘা উঠে বসে বলল, আমার খুব পিপাসা পেয়েছে, পানি আছে? আমি জগটা হাতে নিলাম, নেড়ে দেখি শুকনা জগ। অনু হাত বাড়ালো, আমার কাছে দে, আমি নিয়ে আসছি। কিন্তু ততক্ষণে উঠে দাঁড়িয়েছি আমি। আমি দরজার দিকে এগোতে এগোতে বললাম, বস, আমি নিয়ে আসছি। জগ হাতে নিয়ে রুম থেকে বের হয়ে এলাম। ঘর হালকা অন্ধকার, নরম রাতের সবাই ঘুম ঘুম পরিবেশ। ডাইনিংয়ের কাছে যেতে যেতেই কেমন যেন অস্তিত্ব লাগলো। দাঁড়িয়ে পড়লাম আমি, কেমন যেন মনে হচ্ছে আশেপাশে কেউ আছে। তখনই দৃষ্টিতে দেখছে আমায়। আমার পা থমকে গেল, বুক দগদগ করছে। আমি ধীরে মাথা তুলে তাকালাম। ডাইনিংয়ে হাফ লাইটে একটা লম্বা ছায়া দাঁড়িয়ে। প্রথমে ভয় পেয়ে বুকটা চেপে গেল। হঠাৎই ছায়াটা একটু নড়ল, হাতটা গুজালো জামায় পকেটে দুহাত। ভয় পেলেও চোখ সরালাম না আমি। পর্যবেক্ষণ করছি এই মানুষকে আমি চিনি কিনা। মুহূর্তে আমার কপাল সোজা হয়ে গেল। মর্ম ভাই, উনি দাঁড়িয়েছে পকেটে হাত ঢুকিয়ে, সরাসরি আমার দিকে তাকিয়ে আছেন। আমার চোখ দুটো একদম শান্ত। আমি আদৌ অন্ধকারে উপলব্ধি করতেই পারছি তার গায়ের দৃষ্টি। আমার মেরুদণ্ড বেয়ে ঠান্ডা শিরশির ভাব নেমে গেল। কি শব্দটা মুখ দিয়ে বের হলো খুব নিচু সুরে। মর্ম ভাই ধীরেই মাথা কাত করলো, একবার নিচ থেকে ওপর পর্যন্ত আমাকে দেখে নিল। কোনো কথা বলল না, শুধু তাকিয়ে রইল। তার ওই তাকানোই যথেষ্ট বিরক্তির জন্য। আমি কয়েক সেকেন্ড দাঁড়িয়ে থেকে ভ্রু টেনে বললাম, এইভাবে দাঁড়িয়েছেন কেন? লোকজন তো ভয় পেয়ে যাবে। সে সামান্য হাসল বোধ হয়, তারপরে নরম শান্ত গলায় বলল, বাবা তুমি ভয়ও পাও? নতুন আবিষ্কার, পৃথিবীতে নবম আশ্চর্য। তো এত রাতে এখানে কি করছো? আমি চোখ পাকিয়ে ঝক তুলে দেখালাম, পানি নিতে এসেছি। আর আমার বাড়ি, আমি যেইখানে খুশি সেইখানে যাব, আপনাকে কৈফিয়ত দিতে যাব কেন? কথায় এত ঝাঁজ কেন? জন্মের পরে মুখে মধু দেয়নি? আমি ভ্রু কুঁচকালাম। দিয়েছে, সাথে একটু মরিচের গুঁড়াও দিয়েছিল এবং আমার কানে কানে বলে দেওয়া হয়েছিল, তোর মুখে মিষ্টি আর ঝাল দুটোই দিলাম, মানুষ বুঝেই প্রয়োগ করবি। মিষ্টি মানুষের সাথে মিষ্টি করে কথা বলবি, আর যাদেরকে তোর দেখতে ইচ্ছে করে না তাদের বেলায় ঝাঁঝালো প্রয়োগ করবি। তো আমি তো সেটাই করছি। তিনি ঠোঁট বাঁকিয়ে শয়তানি হাসি দিল। তারপর নাটকীয় ভঙ্গিতে বললেন, আমার মতো এত সুইট, ড্রেসিং, হ্যান্ডসাম, হট একটা ছেলেকে তোমার দেখতে ইচ্ছে করে না? It's not fair. আমার চোখ বড় বড় হয়ে গেল। ছি ছি, কি নির্লজ্জ ছেলে আল্লাহ! একটা মেয়ের সামনে নিজের মুখে নিজেকে হট বলছে। আস্তাগফিরুল্লাহ, এই তো আসলেই চরিত্র সমস্যা আছে এই লোকের সাথে আর এক মুহূর্ত নয়। আমি দ্রুত গ্লাসে পানি ভরে জগ নিয়ে ফিরিয়ে এলাম। একবারও ঘুরে তাকালাম না। রুমে এসে দেখি ওরা এসে হাসাহাসি করছে। আমাকে দেখেই তো থেমে গেল। অনু কোমরে হাত দিয়ে বলল, এতক্ষণ লাগে পানি আনতে? মেয়েটা আর একটু হলেই তো পিপাসা ইগোচর ত্যাগ করতো। আমি উত্তর দিলাম না। জগটা ওর হাতে ধরিয়ে দিয়ে সোজা এসে শুয়ে পড়লাম খাটে। এখন জম্পেস একটা ঘুম দিব, নাইলে এখন দুনিয়ার যত আজে বাজে চিন্তা সব আমার মাথায় এসে ঘুরপাক খাবে।